আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। জাতিসংঘের সামনে বিএনপির শোডাউন, পালালো আওয়ামী লীগ। নিউ ইয়র্কের জাতিসংঘের সদর দপ্তরের সামনে অধিবেশন চলাকালে ব্যাপক লোক সমাগম ঘটায় বিএনপি। যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকে ব্যানার ও ফেস্টুন নিয়ে দলটির নেতাকর্মীরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রাজনৈতিক নেতাদের স্বাগত জানাতে দেখা গেছে। এ সময় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিএনপির শোডাউন দেখে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর জানাবো খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি। খাগড়াছড়ি সদরে অবরোধ চলাকালে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় খাগড়াছড়ি পৌর ও সদর এলাকায় আজ দুপুর ২টা থেকে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। এদিকে ভালো নির্বাচনের বিকল্প নেই, ইসির উপর আস্থা আছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা, বলল সিইসি। প্রধান নির্বাচন কমিশনার এম নাসিরউদ্দিন বলেছেন, ভালো নির্বাচনের কোনো বিকল্প নেই, ইসির উপর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আস্থা রয়েছে। আজ দুপুরে নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এবারে জানাবো জামালপুরে সাংবাদিকের ঝুলন্ত মরদেহ উদ্ধার। জামালপুরের ইসলামপুরে সাংবাদিক ওসমান হারুনির ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ দুপুরে পৌরসভার পালাবান্দার ভাটি পাড়ায় তার নিজ বাড়ি থেকে মরদেহ উদ্ধার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ব্যর্থ চীন রাশিয়ার প্রচেষ্টা ইরানের উপর পুনর্বহালের দাবি তুলেছে জাতিসংঘের নিষেধাজ্ঞায়। ইরানের উপর নিষেধাজ্ঞা ৬ মাস পেছনে চেষ্টা করেছিল রাশিয়া এবং চীন, কিন্তু সেই প্রচেষ্টা ব্যর্থ হয়। তেহরানের উপর সব ধরনের নিষেধাজ্ঞা পুনর্বহাল করতে যাচ্ছে জাতিসংঘ। আজ নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। জাতিসংঘে ব্রিটেনের প্রতিনিধি বারবারা উড গতকাল এই তথ্য নিশ্চিত করেছেন, খবর রয়টার্সের। তিনি জানিয়েছেন, ইরান যে ধরনের অপরাধ করেছে তার উপর থেকে নিষেধাজ্ঞা ওঠানো যাবে না। এই ঘটনার পরই আবার আজ থেকে ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা কার্যকর করা হচ্ছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জাতিসংঘের সামনে বিএনপি শোডাউন, পালালো আওয়ামী লীগ। নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের সামনে অধিবেশন চলাকালে ব্যাপক লোক সমাগম ঘটায় বিএনপি। যুক্তরাষ্ট্রের বিভিন্ন রাজ্য থেকে ব্যানার ও ফেস্টুন নিয়ে দলটির নেতাকর্মীরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ রাজনৈতিক নেতাদের স্বাগত জানাতে জড়ো হন। জাতিসংঘে ডক্টর ইউনূস এর আগমনের প্রতিবাদ জানাতে একই জায়গায় একই ধরনের আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হলেও বিএনপির শোডাউনের সামনে বেশিক্ষণ দাঁড়াতে পারেনি তারা। একজন নেতাকে বেদম মারধরের পর আক্রমণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে পুলিশ উল্টো আক্রান্ত নেতাকে তুলে নিয়ে যায়। এই ঘটনার পর আওয়ামী লীগ ওই এলাকা ত্যাগ করে নিরাপদ দূরত্বে চলে যায়। এর আগে Awami League Jackson Heights, JFK বিমানবন্দর ও ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে। আওয়ামী লীগের অনুষ্ঠানে যোগ দিতে যুক্তরাষ্ট্রে এসেছিলেন নিঝুম মজুমদার। অদূরে দাঁড়িয়ে থেকে মারামারি সংবাদ শুনে তিনি আর সমাবেশে যোগ দেননি, তিনি ওখান থেকেই পালিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, স্থানীয় সময় শুক্রবার সকাল ৯টায় আজ শনিবার জাতিসংঘের সদর দপ্তরের অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ভাষণ দেন। ওই সময় পুরো অধিবেশন ফাঁকা হয়ে যায়। বাংলাদেশের কূটনৈতিকরা প্রায় সব দেশের কূটনৈতিক ওয়াকআউট করে চলে যায়। নেতানিয়াহুর অধিবেশন স্থল থেকে চলে যাওয়ার আধা ঘণ্টা পর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস রাজনৈতিক দলের নেতাদের নিয়ে জাতিসংঘের অধিবেশনে যোগ দেন। খাগড়াছড়িতে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি। খাগড়াছড়ি সদরের অবরোধ চলাকালে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় খাগড়াছড়ি পৌর সদর এলাকায় আজ দুপুর ২টা থেকে অনির্দিষ্টকালের জন্য ১৪৪ ধারা জারি করেছে প্রশাসন। আজ দুপুরে জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট ABM Iftekharul Islam Khandakar বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি আরও জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং জনগণের যান ও মালের ক্ষতি সাধনের আশঙ্কা রয়েছে, তাই ফৌজদারি কার্যবিধি এ নিষেধাজ্ঞা আরোপ করা হয়। আদেশ অমান্যকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে জুম্ম ছাত্র জনতা নামে একটি সংগঠনের ব্যানারে ডাকা এই অবরোধ স্থবির হয়ে পড়েছে। পাহাড়ের জনজীবন সাজেকে আটকা পড়েছে হাজার হাজার পর্যটক। অবরোধের সমর্থনে পুরো জেলা জুড়ে বিভিন্ন স্থানে রাস্তায় টায়ার চালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে এক ধরনের তাণ্ডব চালিয়ে যাচ্ছে অবরোধের সমর্থকরা। প্রসঙ্গত, গত মঙ্গলবার খাগড়াছড়ি সদরের সিঙ্গিনালা এলাকায় এক স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে বুধবার থেকে জড়িতদের শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করে জুম্ম ছাত্র জনতা নামে একটি সংগঠন। এই সংগঠনের ডাকে বৃহস্পতিবার আধাবেলা সড়ক অবরোধ পালিত হয়। গতকালের সমাবেশ থেকে আজকের অবরোধ কর্মসূচি ঘোষণা করা হয়। জুম্ম ছাত্র জনতার এই আন্দোলনে সংহতি প্রকাশ করেছে ইউপিডিএফ সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদ, হিল উইমেন্স ফেডারেশন ও গণতান্ত্রিক যুব ফোরাম।
ভালো নির্বাচনের বিকল্প নেই, ইসির উপর আস্থা আছে বললেন প্রধান উপদেষ্টা। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ভালো নির্বাচনের কোনো বিকল্প নেই, ইসির উপর প্রধান উপদেষ্টার আস্থা আছে। আজ নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন করতে দৃশ্যমান ও অদৃশ্য চ্যালেঞ্জ মোকাবেলা করে এগিয়ে যাচ্ছে কমিশন। একটি ঐতিহাসিক নির্বাচন জাতিকে উপহার দেয়া হবে। এ বিষয়ে কমিশনের উপর প্রধান উপদেষ্টার পূর্ণ আস্থা রয়েছে। আমরা এই আস্থা ধরে রাখতে চাই। এ সময় ইসি আনারুল ইসলাম বলেন, কমিশনের মেরুদণ্ড সোজা রয়েছে। ভোট সুষ্ঠু করতে শতভাগ পেশাদারিত্বের সঙ্গে তারা দায়িত্ব পালন করতে চায়। অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে যে সময় দিয়েছে সেই সময়ের মধ্যেও তারা যথাযথ প্রক্রিয়ায় নির্বাচন করতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি ভালো নির্বাচন দেওয়ার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন। আর নির্বাচন কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেই নির্দেশনা মেনে দেশে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন দিতে বদ্ধপরিকর। তাই তিনি বলেছেন, আমরা নতুন বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর এবং অন্তর্বর্তীকালীন সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যে আমরা আগামী ফেব্রুয়ারির মাঝামাঝিতে এই নির্বাচন করতে চাই। এই নির্বাচনের মাধ্যমে দেশটাকে একটি ভালো অবস্থানে নিয়ে যেতে চাই বলে জানান তিনি। জামালপুরে সাংবাদিকের ঝুলন্ত মরদেহ উদ্ধার। জামালপুরের ইসলামপুরে সাংবাদিক ওসমান হারুনির ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ 27শে সেপ্টেম্বর দুপুরে পৌরসভার পলাবান্দার ভাটিপাড়ায় তার নিজ বাড়ি থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত সাংবাদিক ওসমানী হারুনি মোহনা টিভির জামালপুর জেলা ও আমার দেশ পত্রিকার ইসলামপুর উপজেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি পলাবান্দা ভাটিপাড়া এলাকার মৃত আবু তালেবের ছেলে। স্বজনরা জানায়, দুপুর ১টার দিকে তিনি মূল ঘর থেকে পাশের একটি টিনশেড ঘরে যান। সেখানে তিনি সংবাদ পাঠানোর জন্য সব সময় কাটাতেন। কিছুক্ষণ পর নিহতের ছোট ভাইয়ের স্ত্রী ওই ঘরে গেলে তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। পরে তার চিৎকারে নিহতের স্ত্রী ও পরিবারের অন্যান্য সদস্যরা ছুটে গিয়ে মরদেহ নামিয়ে ফেলে। এরপর বিষয়টি জানাজানি হলে থানা পুলিশ ও স্থানীয় সাংবাদিকরা ঘটনাস্থলে যান। ইসলামপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসম আতিকুর রহমান বলেন, আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। পরিবারের কোনো অভিযোগ না থাকায় মরদেহটি দাফনের জন্য হস্তান্তর করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, মানসিক চাপ ও শারীরিক অসুস্থতার কারণে তিনি আত্মহত্যা করতে পারেন। তবে এ বিষয়ে আরও তদন্ত করা হবে বলে জানিয়েছেন পুলিশের ওই কর্মকর্তা। তার সঙ্গে কারো লেনদেন আছে কিংবা সংবাদ প্রকাশের ক্ষেত্রে কেউ প্রেশারাইজড করেছে কিনা এই বিষয়টিও আমরা খতিয়ে দেখব।